প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমি জয়ন্ত নারায়ণ বেপারী, সহকারী শিক্ষক গণিত ও বিজ্ঞান, ভগীরথপুর মাধ্যমিক বিদ্যালয়, মঠবাড়িয়া, পিরোজপুর। তোমাদের সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকের তোমাদের দশম শ্রেণীর নবম দশম শ্রেণীর গণিত ক্লাস শুরু করছি। আজকের তোমাদের পড়াবো প্রিয় শিক্ষার্থী তৃতীয় অধ্যায়। তোমরা সবাই তৃতীয় অধ্যায় চলে যাও। তৃতীয় অধ্যায় তোমরা বীজগণিতিক রাশি, আজকে তোমাদের পাঠ হবে বীজগণিতিক রাশি। বোর্ডের দিকে খেয়াল করো, আজকের পাঠ বীজগাণিতিক রাশি। তোমরা ইতিপূর্বে সপ্তম অষ্টম শ্রেণীতে এই বীজগাণিতিক রাশির অনেক অঙ্ক করেছো। তোমরা জানো যে এই অঙ্কগুলো করতে হলে প্রথমে আমাদের সূত্রের প্রয়োজন। সেই সূত্র তোমাদের আমি বোর্ডে তুলে দেব এবং এই সূত্রের আলোকে তোমাদেরকে আমি একটি সৃজনশীল অঙ্ক করাবো। প্রিয় শিক্ষার্থী, এবার তোমরা সূত্রগুলো তুলো। প্রথম সূত্র হচ্ছে তোমাদের A square plus B square, A plus B whole square minus two A B. দ্বিতীয় সূত্র তোমাদের A cube plus B cube, A plus B whole cube minus three A B into A plus B. তোমাদের তৃতীয় সূত্র A five plus B five, A cube তাহলে তোমরা সূত্র তিনটে সবাই খেয়াল করছো, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সূত্র। এই সূত্র তিনটার আলোকে তোমাদেরকে অঙ্ক আজকের সৃজনশীল অঙ্ক করাবো। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা সৃজনশীল অঙ্কের দিকে যাব।
যদি P square minus root five P plus one equal to zero হয়, ক নাম্বার হবে P plus one by P equal to কত? খ number root P four plus one by root P four এর মান কত? এর মান কত? গ নাম্বার প্রমাণ করো P ten plus one P five equal to five root five. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খুব তাড়াতাড়ি অঙ্কটা তুলে ফেলো। অবশ্যই তোমরা তুলছো। এবার আমি তোমাদের এই অঙ্কটা দেখো, যদি P square minus root fif root five P plus one equal to zero হয়, তবে P plus one by P এর মান কত? আমরা এই দেওয়া আছে এই অংশটা থেকে আমরা ক নম্বর অঙ্কটা আমরা করব। খেয়াল করো শিক্ষার্থীরা, কিভাবে আমি তোমাদেরকে ক নম্বর অঙ্ক করছি। প্রথমে তোমরা লিখবে দেওয়া আছে, দেওয়া আছে, আছে লিখে তোমরা কমা দিবে। এরপরে যে অংশটা তোমাদেরকে দেওয়া আছে অঙ্কে সেটা তুলবে, তোমরা তুলবে। এরপর তোমরা যেহেতু তোমাদের মাঝখানে সমান সমান এবং পরে আরেকটা শূন্য আছে, সেহেতু তোমরা বা দিয়ে শুরু করবে। কি দিয়ে? বা দিয়ে। তাহলে প্রথমে আমরা পি স্কোয়ার, এটা আমাদের মাইনাস, আর এই প্লাস ওয়ানটা প্লাস, এই প্লাস ওয়ানটা আমরা এই পাশে রেখে দিলাম। সমাধানের নিয়ম হচ্ছে যদি বাম পক্ষে মাইনাস থাকে সেটা যখন ডান পাশে যাবে তখন কি হয়ে যাবে, এই মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, রুট ফাইভ পি।
প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করছো তোমরা সবাই যে এই মাইনাসটা আমি কি করছি, এটা যখন বাম পক্ষে ছিল তখন ডান পক্ষে চলে গেছে, তখন এটা প্লাস হয়ে গেছে। এবার উভয় পক্ষে আমি পি দ্বারা ভাগ করব। কি দ্বারা? পি দ্বারা। পি স্কোয়ার কেও পি দ্বারা ভাগ করলাম, ওয়ান কেও পি দ্বারা, এবং ডান পক্ষে যে রুট ফাইভ পি আছে তাকেও পি দ্বারা ভাগ করলাম। এবার আমাদের কি থাকতেছে, পি স্কোয়ার থেকে পি দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? পি পাবো। এখানে one by P one by P থাকবে, এখানে পি পি আমাদের বাদ যাবে, থাকবে কি রুট ফাইভ। তাহলে আমাদের ক নম্বরে প্রশ্ন কি ছিল যে P plus one by A সমান সমান কত? অতএব P plus one by P সমান সমান রুট ফাইভ, এটা অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ক নম্বর প্রশ্ন অবশ্যই পুনরায় খেয়াল করো আমি কিভাবে তোমাদের ক নম্বর দিয়ে দেওয়া আছে লিখছি। P square root five P plus one যেটা দেওয়া আছে সেটা তুলছি, এরপরে প্লাস ওয়ান রুট ফাইভ এভাবে মাইনাস ছিল এ পাশে প্লাস হয়ে গেছে। এরপরে উভয় পক্ষকে আমরা পি দ্বারা ভাগ করছি, এরকম ব্র্যাকেট দিয়ে লিখে দেবা পি দ্বারা ভাগ করে, ভাগ করে। তাহলে পি দ্বারা ভাগ করলে কি হলো, P plus one by P equal to root five. তাহলে অতএব P plus one by P সমান সমান রুট ফাইভ, এই মানটা আমাদের চেয়েছে, আমরা এই মানটা পেয়েছি কত, রুট ফাইভ, এটাই অ্যান্সার। দ্বিতীয় পরে আমরা খ নম্বর প্রশ্নে যাব। প্রিয় শিক্ষার্থীরা, খ নম্বর অঙ্কটা তোমরা খেয়াল করো। খ নাম্বার, খ নম্বরটা তোমরা খেয়াল করো। খ নম্বর অঙ্কটা ছিল তোমাদের, খ নম্বর অঙ্ক করতে গেলে তোমাদের ক নম্বরে যে মানটা বের করছি এই মানটা দরকার। প্রথমে এই মানটা লিখতে হবে। তোমাদের ক নম্বরে কি মান পেয়েছিলাম, এখানে লিখবা ক হতে পাই, ক হতে পাই কি পেয়েছি, P plus one by P equal to root five. এরপরে অঙ্কটা ছিল তোমাদের root P four plus one by root P four এর মান কত? তাহলে এবার আমরা প্রদত্ত রাশি দিয়ে শুরু করব। প্রদত্ত রাশি দ্বারা আমরা শুরু করব। প্রিয় শিক্ষার্থীরা, অঙ্কটা একটু খেয়াল করো। তোমরা অনেক সময় ভাবতে পারো যে রুটের উপরে ফোর তোমাদের কাছে নূতন হতে পারে, কিন্তু খুবই সহজ। খেয়াল করো, root P whole square plus P. দেখো প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে আমি তোমাদেরকে ব্র্যাকেটের উপরে রুটের উপরে বর্গ দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আরেকটা বর্গ দিয়েছি। কেন দিয়েছি খেয়াল করো যে রুটে এবং বর্গে সবসময় কাটাকাটি যায়। কেন যায়? এই সাইডে তোমরা খেয়াল করো, রুটের মান হচ্ছে হাফ আর বর্গের মান হচ্ছে টু, বর্গের মান হচ্ছে টু। এই বর্গ দিলাম, তাহলে এই টু এবং এই টু কাটা যায়, যার কারণে আমাদের কি হবে, যার কারণে রুটে বর্গে কাটা যায়, যার কারণে রুটে বর্গে কাটা যায়। যেহেতু রুটের মান হচ্ছে হাফ এবং বর্গ হচ্ছে টু, এই জন্য রুটে বর্গে আমাদের কাটা যায়। প্রিয় শিক্ষার্থীরা, তাই এখানে রুটটা থাকবে না, রুটের পরিবর্তে কি হবে, এখানে রুট এবং বর্গ চলে যাবে, শুধু একটা বর্গ থাকবে। এখানে দুটো বর্গ আছে, ফোরকে যে ভাঙ্গালাম দুটো বর্গ, এই টু এবং এই টু, সেই এই এই বর্গটা থাকবে, plus one by P square. শিক্ষার্থীরা, আমার মনে হয় তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে না, কেন রুটে বর্গে যেহেতু একটি বর্গ বাদ গেছে, বাকি আর একটা বর্গ রয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা সূত্র প্রয়োগ করব। কোন সূত্র? এক নম্বর সূত্র প্রয়োগ করব। তোমাদের মনে আছে অবশ্যই যে এক নম্বর সূত্রটা কি ছিল? A square plus B square, A plus B whole square minus two A B. আমি উপর থেকে মুছে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, এইটা P square plus one by P square, তাই এইটা এ স্কয়ার, এইটা বি স্কয়ার। তাহলে P plus one by P whole square minus two A B.
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সূত্রটা ব্র্যাকেটের সামনে লিখে দিবে সুন্দর করে, A square plus B square সমান সমান A plus B whole square minus two A B. যেহেতু এই সূত্রটা তুমি প্রয়োগ করেছো, এই সূত্রটা ব্র্যাকেটের সামনে লিখে দিবে। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, P plus one by P আমরা ক থেকে পেয়েছিলাম, সেই মানটা আমরা এখন এখানে বসাবো। তাহলে সেই মানটা কি ছিল? Root five. এই পি এবং পি ভাগ হয়ে যাবে, যেহেতু পি থাকবে না, টু। তাহলে রুটে এবং বর্গে আগেই বলছি এই রুটটা থাকবে না, থাকবে কি শুধু ফাইভ থাকবে, মাইনাস টু। তাহলে ফাইভ থেকে টু গেলে কত থাকবে? থ্রি থাকবে। তাহলে আমরা মান কত পেলাম? থ্রি। অতএব নির্ণয় মান নির্ণয় মান থ্রি, অ্যান্সার থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আমার মনে হয় তোমাদের বুঝতে সমস্যা হয়নি, কারণ এখানে আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটা প্রয়োগ করেছি, A plus B whole square minus two A B, এবং আমরা ক নাম্বার থেকে যে মানটা পেয়েছি ক থেকে, সেই মানটাই এখানে ব্যবহার করেছি, এবং এখানে পি এবং পি ভাগ হয়ে ভেনিশ হয়ে গেছে, শুধু টু রয়ে গেছে। তাহলে রুট এবং বর্গে কাটা গেছে, ফাইভ হয়েছে, তাহলে ফাইভ মাইনাস টু থ্রি, অতএব নির্ণয় মান থ্রি, অ্যান্সার থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা সামনের দিকে আগাই। এবার আমরা গ নাম্বার প্রশ্নের দিকে যাই। গ নাম্বার প্রশ্নটা আমাদের কি ছিল এবং সেই আলোকে আমরা আগাতে থাকি। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা গ নাম্বার দেব। গ নাম্বার অঙ্কটা করতে হলে আমাদের ক এবং খ যে মানটা পেয়েছি সে মানটা আমাদের দরকার, সেইটা প্রথমে আমরা লিখে নেব। ক হতে পাই P plus one by P root five এবং এবং খ হতে পাই P square plus one by P square three.
তাহলে আমাদের গ নম্বর অঙ্কটা তোমরা সবাই খেয়াল করো। গ নম্বর দুটো পক্ষ, একটা বাম পক্ষ, একটি ডান পক্ষ। বাম পক্ষের যে অংশটা আছে আমরা সেইটা তুলব। সেইটা তোলার আগে আমরা একটু ছোট্ট কাজ করে নেব। সেটা হচ্ছে ওই অঙ্কটা করতে গেলে আমাদের কিউবের একটা সূত্র, যে তিন নম্বর দুই নম্বর যে সূত্রটা লিখিয়েছি ওই দুই নম্বর সূত্রটা তোমাদের দরকার হবে। এই দুই নম্বর সূত্রটা এখন আমি বোর্ডে তুলব, তোমরাও আমার সাথে তুলবে। দুই নম্বর সূত্রটার আলোকে তোমাদের এখন অঙ্ক করাবো। কাইন্ডলি একটু খেয়াল করো। P plus one by P whole cube minus three. তোমরা বলতে পারো যে স্যার এখন কেন এটা আসছেন? হ্যাঁ, প্রশ্ন হলো এখানেই যে আমাদের ওখানে প্রমাণ করতে গেলে আমাদের এই কিউবের এই মানটা দরকার হবে, তাই আমরা এই অঙ্ক এইটু প্রথমে করে নিলাম। তাহলে এখানে আমরা কিসের সূত্র ব্যবহার করছি? A cube plus B cube, A plus B whole cube minus three B into A plus B. শিক্ষার্থীরা তোমরা ব্র্যাকেটের সূত্রটা সামনে লিখে দিবে, A cube plus B cube, A plus B whole cube minus three A B into A plus B. প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা মান বসাবো। P plus one by P এর মান আমরা কোথা থেকে পেয়েছি? ক থেকে। Whole cube minus three root five. প্রিয় শিক্ষার্থীরা, আমি উপর থেকে মুছতেছি, তোমরা লক্ষ্য করো পরবর্তী লাইন। তাহলে এখানে কিউব কিউবটাকে ভাঙ্গালাম, বর্গ এবং আর একটা রুট রেখে দিলাম, তাহলে দুইটা আর একটা তিনটা। তাহলে রুটে বর্গ কাটা কি হলো? Five root five equal to three root five সমান সমান টু রুট ফাইভ। পাঁচটা রুট ফাইভ থেকে তিনটা বিয়োগ গেছে, কয়টা রইল? দুইটা, টু রুট ফাইভ।
প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা গ নম্বরের বাম দুটো পক্ষ আছে, একটা বাম পক্ষ একটা ডান পক্ষ। আমরা বাম পক্ষের অংশ নিব। বাম পক্ষ, বাম পক্ষে কি ছিল? P ten plus one P five. এটাকে আমরা কিভাবে করব? পি টেনটাকে পি ফাইভ দ্বারা ভাগ করব আর ওয়ানটাকে পি ফাইভ দ্বারা ভাগ করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, P ten and P five ভাগ করলে কি হবে? পি ফাইভ, কারণ টেন থেকে ফাইভ ভাগ বিয়োগ যাবে, থাকবে কত? Five plus one by P five. এবার আমরা তিন নম্বর সূত্রটা প্রয়োগ করব, minus P plus one by P. প্রিয় শিক্ষার্থীরা, এবার আমি মানটা বসাবো। মানটা একটু খেয়াল করো, এইটার মান আমি কত পেয়েছি? Two root five. আর পি স্কোয়ার আর পি স্কোয়ার খ থেকে কি পেয়েছি? থ্রি। আর ক থেকে পি প্লাস ওয়ান বাই পির মান কত পেয়েছি? Root five. তাহলে six root five minus root five সমান সমান ফাইভ রুট ফাইভ। ডান পক্ষে আমাদের কী ছিল? ফাইভ রুট ফাইভ। আমরা কিন্তু ফাইভ রুট ফাইভ পেয়ে গেছি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, ক, খ এবং গ তিনটা অঙ্কই আমাদের প্রমাণ হয়েছে। তবে একটু লিখতে হবে ফাইভ রুট ফাইভ। আমরা গ নম্বর অঙ্কটা কীভাবে উত্তরটা লিখব সেটা তোমাদেরকে আমি লিখে দিচ্ছি বোর্ডে। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, যেহেতু গ নম্বর অঙ্কটা আমাদের দুটো পক্ষ ছিল, বাম পক্ষ আর ডান পক্ষ, অতএব বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একটি সৃজনশীল অঙ্ক আমি ক, খ এবং গ তিনটাই দেখিয়েছি, তোমরা অবশ্যই বুঝতে পেরেছ। এবার আমি তোমাদেরকে বাড়ির কাজ দেব। বাড়ির কাজ।
X square minus root seven x plus one zero হলে ক number x plus one by x সমান সমান কত? খ number x square plus one by x square এর মান কত? গ নাম্বার প্রমাণ করো x five plus one by x five উনিশ নাইনটিন রুট সেভেন। প্রিয় শিক্ষার্থীরা, তোমার বাড়ির কাজটা তুলে নাও। তোমার অবশ্যই আমার ক্লাস তোমাদেরকে ভালো লেগেছে, তোমাকে সকলকে ধন্যবাদ। এই করোনাকালীন সময় তোমরা সবাই ভালো থাকো, সুন্দর থাকো। তোমাদের সকলের মঙ্গল কামনা করে আমি এখানে ক্লাস শেষ করছি। সবাইকে শুভেচ্ছা।